যেই দেশের নেতা বাড়ির মধ্যে ঘুমাতে পারে, কারো সিকিউরিটি লাগে না, কোনো কিছু লাগে না, একটা মাত্র এই কারণ, আমাদের রোম দেশের প্রধানমন্ত্রী, রোম দেশের যারা রাষ্ট্রপ্রধান আছে তাদের জন্য কত সিকিউরিটি, ডানে সিকিউরিটি, বামে সিকিউরিটি, সামনে সিকিউরিটি, পেছনে সিকিউরিটি। আর আপনি এমন ওমর, আপনার কোনো সিকিউরিটি লাগে না। তার কারণ হচ্ছে আপনি খলিফা ওমর তো এমন ওমর, যেই ওমর এই দেশের প্রত্যেকটা মানুষের অধিকারকে বাস্তবায়ন করেছেন, কোনো মানুষের অধিকার নষ্ট করেন নাই, যার কারণে আপনার অন্তরে মানুষের কোনো মানুষ আপনাকে মারবে মৃত্যু ভয় নাই, আপনার অন্তরে ভয় আছে একমাত্র কার? আল্লাহর ভয় আছে। এই রাসূল বলেছেন তাদারুসুল ইলমি সাআতাম মিনাল লাইলি খায়রুম মিন ইহইয়াইহা। রাতের একটা অংশে কিছু সময় কোরআনুল কারীমের দর্স হবে, সে জায়গায় বসে যারা দর্স শুনবে, আলোচনা শুনবে, সারা রাত নফল নামাজ পড়লে যে পরিমাণ সওয়াব হতো, কোরআনের দর্স, কোরআনের আলোচনা যেখানে হয় সেখানে যারা যারা বসে শোনে, সারা রাত নফল নামাজের চাইতে এই মজলিসে, এই মাহফিল উত্তম। সুবহানাল্লাহ বলবেন না? জোরে কর না সুবহানাল্লাহ। এটা সেই কোরআনের মজলিস, কোরআনের জালসা, এখানে বসে থেকে শুনলে লাভ আছে না নাই? সেই জায়গায় আল্লাহ বলছেন জাহান্নামে এই সমস্ত মানুষদেরকে আল্লাহ উলট পালট করবেন জাহান্নামের আগুন দিয়ে। তারা কারা? তারা হচ্ছে এই পৃথিবীর নেতারা। জোরে বলেন কি? তাহলে এইরকম নেতা যারা আছে, নেতাদের সাবধান হওয়ার দরকার আছে না নাই? ওমর ফারুক নেতা ছিলেন, আর আজকের এই পৃথিবীর নেতা, দুই নেতা কি এক? তাহলে এই নেতাদের সাবধান করতে একটু নেতাদের গুণ আমি বলবো। রোম দেশ থেকে কয়েকজন গোয়েন্দা বাহিনী আসছে। কয়জন গোয়েন্দা বাহিনী রোম দেশ থেকে মদিনায় আসছে। এসে বলতেছে যে ওমরে ফারুক নাকি এই এলাকার, এই দেশের খলিফা, ওই ওমরে ফারুকের কাছে একটু যাব, একটু তার সাথে দেখা করব আমরা। সে কেমন একজন নেতা, কেমন একজন দেশের প্রধানমন্ত্রী, কেমন খলিফা, একটু দেখে আসি, কেমন রাষ্ট্রপ্রধান। গোয়েন্দা বিভাগের লোকজন কয়েকজন আসলেন, এসে সংবাদ শুনছেন খলিফা ওমর বাসায় নাই, খলিফা ওমরের একটা উট হারায় গেছে। জোরে বলেন কি হারাইছে? উট হারায় গেছে। খলিফা ওমর বাড়ি থেকে বের হইছে, বাড়ি থেকে বের হওয়ার কারণে উট খুঁজতে বের হয়েছে। এলাকাবাসী চিন্তা করতেছে, ওই রোম দেশের মানুষ চিন্তা করে এমন নেতা যে তার একটা উট হারায় যায়, আর সেই উট খোঁজার জন্য খলিফা আবার নিজেই যায়। এবার কেমন নেতা রে, কেমন খলিফা। খুঁজতে খুঁজতে দেখলেন হযরতে খলিফা ওমর বালির মধ্যে মাথা দিয়ে এমন করে ঘুমিয়ে গেছেন, একটা গাছের ছায়ায় ঘুমিয়ে গেছেন, পাশে উটটা বাঁধা আছে, উট খুঁজে পাইছেন।
খলিফা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলাকে জিজ্ঞেস করা হলেন, জিজ্ঞেস করলেন রোম দেশের সে সমস্ত গোয়েন্দা বাহিনী বলছেন, আপনি খলিফা ওমর, আপনি দেশের রাষ্ট্রপ্রধান, আপনি কেন বালির মাঝে শুয়ে আছেন? আর আপনি কেন একটা উট খুঁজতে যাননি যে আপনি আবার কেমন নেতা? আমরা বুঝতে পেরেছি যেই দেশের নেতা বাড়ির মধ্যে ঘুমাতে পারে, কারো সিকিউরিটি লাগে না, কোনো কিছু লাগে না, একটা মাত্র এই কারণ, আমাদের রোম দেশের প্রধানমন্ত্রী, রোম দেশের যারা রাষ্ট্রপ্রধান আছে তাদের জন্য কত সিকিউরিটি, ডানে সিকিউরিটি, বামে সিকিউরিটি, সামনে সিকিউরিটি, পেছনে সিকিউরিটি। আর আপনি এমন ওমর, আপনার কোনো সিকিউরিটি লাগে না। তার কারণ হচ্ছে আপনি খলিফা ওমর তো এমন ওমর, যেই ওমর এই দেশের প্রত্যেকটা মানুষের অধিকারকে বাস্তবায়ন করেছেন, কোন মানুষের অধিকার নষ্ট করেন নাই, যার কারণে আপনার অন্তরে মানুষের কোনো মানুষ আপনাকে মারবে মৃত্যু ভয় নাই, আপনার অন্তরে ভয় আছে একমাত্র কার? আল্লাহর ভয় আছে। এই ওমারের মতো যদি কোনো রাষ্ট্রপ্রধান আজও পৃথিবীতে থাকে, আচ্ছা বলেন তো, ওকে গুলি করে মারবে এরকম ভয় কি ওই নেতার থাকবে? আজকে তার ভয় কি? ভয় এই কারণে ওরা মানুষের অধিকার নষ্ট করে, ওরা অস্ত্রের ঝনঝনানি দিয়ে মানুষকে ভয় দেখিয়ে পথ চলে, ওদেরকে কেউ সালাম দেয় না। কিয়ামতের আগে সালাম দেবে দুই শ্রেণীর মানুষ, দুই রকম, দুই শ্রেণীর মানুষকে সালাম দেবে। এক শ্রেণীর মানুষ আলেম ওলামা, তাদেরকে সালাম দেওয়া হবে সম্মানের সাথে। আর এক শ্রেণীর মানুষ হবে নেতা, তাদেরকেও সালাম দেবে, সামনে বলবে আসসালামু আলাইকুম, আর পিছনে বলবো গেল একটা হারামজাদা। এ কথা কয় না কেন? জোরে কথা বলেন। সামনে সালাম দেবে এই জন্য যে যদি আবার আছে না নাই, এই জন্য সালাম দেবে, কিন্তু পিছনে যাবে গেল একটা হারামজাদা, আমার কতগুলো টাকা যে ও মাইরে খাইছে তার কিছু বলতেও পারি না, সহ্যও করা যায় না, আছে না নাই? এমন নেতা বিচার হইছে, একটা ছেলের বউ তালাক হবে, একটা ছেলে বিয়ে করছে তালাক ডিভাইডেড হয়ে যাবে, দেখবেন বউয়ের পক্ষে যাও নেতা টাকা খায়, স্বামীর পক্ষেও টাকা খায়, দালালি করে বিচার করে, আছে না নাই? এরকম নেতা অবশ্য এই এলাকায় নাও থাকতে পারে, রাজশাহীতে হয়তো নাই, আছে। কেসাল গন্ডগোল নিরসন করতে এই জায়গায় কয় আমারে দাও 50, এই জায়গায় কয় দেয় 50, মীমাংসা করে দিচ্ছি। এটা তো জটিল মামলা, যদি আমি বিচার না করি তো তুই থানা পুলিশ করলে তো অনেক বেশি হয়ে যাবে, তো আমার 50,000 টাকা দিয়ে আমি মিটকুট করে দেই, এখানে 25 ওখানে 25, দুই জায়গায় খায় ওরা, দুই দিকেই কাটে। কথা কয় না কেন? এমন নেতা আছে না নাই? এমন নেতা যারা হয়েছেন জেনে রাখেন আপনাদের জন্য অপেক্ষা করছে সুবর্ণ সুযোগ আপনাদের জন্য। এরকম নেতাগিরি করেন জাহান্নামের মধ্যে যে খালি পিটন খাবেন, তাই না? এরকম যারা চান এখন এরকম নেতাগিরি করেন, এতে এত বেশি ঝনঝনে অস্ত্রের দেখায় না, এত বেশি জুলুম করা ভালো না। ক্ষমতা পেয়েছিল ফেরাউন, ক্ষমতা আল্লাহ দিয়েছিল নমরুদকে, ক্ষমতা দেয়া হয়েছিল হামানকে, ক্ষমতা দেয়া হয়েছিল কারুনকে। আল্লাহ রাব্বুল আলামিন এই ক্ষমতার সদ্ব্যবহার তাদের করতে বলেছিলেন, কিন্তু তারা সদ্ব্যবহার না করে ইসলামের বাইরে চলার কারণে এই পৃথিবীতে লাঞ্ছনা করে লাঞ্ছিত করে তাদেরকে দুনিয়া থেকে বিদায় করেছে। কথা কোন ঠিক কিনা?
এই জন্য ক্ষমতা পাবার পরে যারা ক্ষমতার অপব্যবহার করছেন, টুডে এন্ড টুমরো জেনে রাখেন, আপনাদের অবস্থা নমরুদ, ফেরাউন, কারুনের চাইতে ব্যতিক্রম হবার কথা নয়। জোরে কথা বলেন ঠিক কিনা? আপনার সোনার ছেলেদেরকে একটু সাবধান করেন, এত বেশি সোনার ছেলেরা বার বেড়েছে, কিছুই কথা বলা যায় না, বললেই মানুষ মেরে ফেলে, বললেই খুন করে, বললেই যা ইচ্ছা তাই করে। এত বেশি বাড়াবাড়ি করলে এই বাংলার মানুষ যখন খেপে যাবে, ইন্দুরের গর্ত তারা খুঁজে পাবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কোরআন সূরার নাম সূরা নিসা, আয়াত নাম্বার 85, এই জায়গায় আল্লাহ কথাটা দলিল দিয়েছেন যে এই পৃথিবীতে কোন মানুষ যদি ভালো কাজ করে, সে ভালোর একটা অংশ তার আমলনামায় আছে না নাই? যায়। যেমন দেখেন এই যে মোবাইল, এই মোবাইল ফোনে অ্যান্ড্রয়েড সেটের মধ্যে ওয়াজও শোনা যায়, আবার গানও শোনা যায়। এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু টু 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 টু। যাই হোক, বুঝে না আর কি, অত তো বলা যায় না। তো এই যে এখন গান শুনলে গুনাহ আছে না নাই? আর ওয়াজ শুনলে সওয়াব আছে না নাই? আছে। ঠিক তেমনি করে এই পৃথিবীতে এক শ্রেণীর নেতা আছে, যে নেতাগুলোর আপনি যদি অনুসরণ করেন, এরা মানুষের টাকা নষ্ট, টাকা হরণ করে খাবে, আপনাদের অধিকার বাস্তবায়ন করবে না। এক কথায় আমাদের বঙ্গবন্ধু বলেছিলেন একটা সুন্দর কথা, সবাই পাইছে সোনার খনি আর আমি পাইছি হলো আরো জোরে জোরসে বলেন, এ কারা কারা হাত তোলেন। সুন্দর একটা কথা বলেছিলেন, হারে যে সবাই পায় সোনার খনি আর আমি পাইছি চোরের খনি। 7 কোটি মানুষ তার 8 কোটি কম্বল, আমারটা গেল কই? কথা কন, সব খায়া সাপ। তোমার ভাইয়েরা, এইরকম যদি দেশের অবস্থা হয়, এই সমস্ত চোর নেতা যারা হবে তাদের অবস্থা আল্লাহ কি করবেন খেয়াল করেন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, মান ইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল লাহু নাসীবুম মিনহা ওয়া মান ইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল লাহু কিফলুম মিনহা ওয়া কানা আল্লাহু আলা কুল্লি শাইইন মুকিতা। কোন ব্যক্তি ভালো কাজ যদি করে আর ভালো কাজের সমর্থন করে, যে ব্যক্তি ভালো কাজের সমর্থন করলো তার একটা অংশ তার আমলনামায় যাবে, যে ব্যক্তি খারাপ কাজের সমর্থন করলো সে খারাপ কাজের একটা অংশ তার আমলনামায় যাবে কি যাবে না? আজকের পৃথিবীতে যে সমস্ত নেতারা হবে খারাপ, এই সমস্ত ভণ্ড নেতার অনুসরণ যারা করবে, নিজের দলের কর্মীও যদি হয়, বলে এলাকার ছেলে, আমরা একে ভোট না দিলে পরে এলাকার মান ইজ্জতের ব্যাপার। যদি এলাকার ছেলে হওয়ার কারণে ভণ্ড হয়, নষ্ট হয়, চরিত্রহীন হয়, আপনি তাদেরকে ভোট দিয়ে যদি নির্বাচিত করেন, আল্লাহর কসম করে বলি, ও নেতা যদি যত খারাপ কাজ করবে, যত চুরি করবে, অন্যায় অবিচার যা করবে, আপনি কবরে বসে বসে সিল মারার কারণে সেই গুনাহ আমলনামায় পাবে।
জোরে কোন সুবহানাল্লাহ নাকি নাউজুবিল্লাহ বলেন। আর যদি অন্য এলাকার একটা নেতা হয়, সেই লোকের সিল মানে আপনি কবরে চলে যাবেন। এই লোকটা যত ভালো আমল করবে, জনগণের অধিকারটা সুন্দর করে বাস্তবায়ন করবে, আপনি কবরে বসে বসে সেই সবটা পাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তো আমার ভাইয়েরা, এই জন্য সেই রকম নেতার অনুসরণ করার দরকার আছে না নাই? আছে। তাহলে আমরা এই নেতাগুলোর অবস্থা কিয়ামতে কি হবে, তারা কি বলবে জানেন? সেই দিন তারা আফসোস করে বলবে, যেদিন জাহান্নামের আগুন দিয়ে ওলট পালট তাদের মুখগুলো করা হবে, সেদিন তারা বলবে, নেতাগুলো সেই দিন আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়িয়ে বলবে, وقالوا ربنا إنا أطعنا سادتنا وكبراءنا فأضلونا السبيلا। সেই দিন তারা বলবে, রব্বানা হে আমাদের রব। প্রথমে তারা বলবে, ইয়া লাইতানা, হায় আফসোস, আতা'না আল্লাহ, আমরা যদি আল্লাহর আনুগত্য করতাম, ও আতা'না রাসূলা, আমরা যদি রাসূলের আনুগত্য করতাম তাহলে কতই না ভালো হতো। সেদিন তারা বলবে, অকালু রব্বানা, হে আমাদের রব, ইন্না নিশ্চয় আতা'না, আমরা আনুগত্য করেছি এই পৃথিবীর, ওয়া কুবারানা সাদাতানা, আমাদের নেতাদের, ওয়া কুবারানা, আমাদের মুরব্বীদের, ফাআদাল্লুনা সাবিলা, তারা আমাদের পথভ্রষ্ট করে দিয়েছে। কথা কার কথা হবে সেই দিন এই পৃথিবীর নেতাদের, ভণ্ড নেতারা সেই দিন বলবে, ওয়া কুবারানা সাদাতানা, সাদাতানা মানে নেতা, সাইয়্যিদ থেকে সাদাতানা, আমাদের নেতাদের অনুসরণ করেছি। সেই দিন তারা এই নেতারা সালারা বলবে, আল্লাহ রে, আমরা নেতাদেরকে মেনেছি, ওয়া কুবারানা, আমাদের মুরব্বীদেরকে মানছি। এই সমস্ত মানুষদের জাহান্নাম হবে কেমনে খেয়াল করেন। কিছু কিছু মানুষ বলে, আমার বাপ করে যেই দল, আমি যদি সেই দল না করি আমাদের বংশের মর্যাদা থাকে। এই জন্য বাপ যদি জাহান্নামে যায়, আপনি যদি সেই দলটা করেন যে দলে ইসলাম নাই, আপনার জন্য এরকম শাস্তি হয়ে যাবে, ওই নেতাও যাবে জাহান্নামে, আপনিও যাবে জাহান্নামে। এই জন্য মুরব্বী যে দল করুক না কেন, আপনার সেই দল অংশগ্রহণ করা যাবে না। আপনাকে দেখতে হবে আমার বাবা হোক আর দাদা হোক, এই কুরআন শেষ নয়। সেই দিন তারা বলবে, রব্বানা হে রব, আতিহিম দিফাইনি মিনাল আযাব, আমাদের কত জাহান্নামের শাস্তি তুমি দিবাই, কিন্তু আল্লাহ আমরা ছিলাম সেলা, আর আমাদের নেতাগুলো যারা দুনিয়াতে ছিল আমাদের চাইতে তাদেরকে দ্বিগুণ তুমি শাস্তি দিয়ে দাও, কারণ ওদের দেখে দেখে আমরা জাহান্নামী হয়েছি, তারা আমাদেরকে পথভ্রষ্ট করেছে। লানান কাবীরা, তাদেরকে অভিশাপ দাও, বড় ধরনের অভিশাপ দাও, আর জাহান্নামে আমাদের চাইতে তাদের দ্বিগুণ শাস্তি দিয়ে দাও। কে বলবে? এই দুনিয়ার চেলারা সেই দিন বলবে, ও আমার ভাইয়েরা, এই সমস্ত নেতাদের অনুসরণ বাদ দিয়া আল্লাহ আমাদেরকে জানিয়ে দিচ্ছেন, সুন্দর নেতার অনুসরণ করতে হবে, যে নেতা হবে হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো। বলেন সুবহানাল্লাহ।